সিলেট অঞ্চলের শাখা দায়িত্বশীলদের নেতৃত্ব দক্ষতা উন্নয়ন ও সাংগঠনিক কর্মদক্ষতা বৃদ্ধির লক্ষ্যে ইসলামী যুব মজলিস সিলেট জোনের উদ্যোগে দিনব্যাপী লিডারশিপ ডেভেলপমেন্ট ওয়ার্কশপ অনুষ্ঠিত হয়েছে। গতকাল শনিবার সিলেট নগরীর সোবহানীঘাটস্থ the Sylhet buffet হাউসে আয়োজিত এই ওয়ার্কশপে সিলেট বিভাগের বিভিন্ন জেলা ও উপজেলা থেকে আগত দেড় শতাধিক ডেলিগেট অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইসলামী যুব মজলিসের কেন্দ্রীয় সহসভাপতি ও সিলেট জোন পরিচালক মোহাম্মদ মুহিউদ্দিন। পরিচালনা করেন কেন্দ্রীয় নির্বাহী সদস্য ও সিলেট মহানগরীর সভাপতি হাফিজ মাওলানা জাকারিয়া আল হাসান। ওয়ার্কশপে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণমানুষের সংগঠন খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব এ বি এম সিরাজুল মামুন। প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন ইসলামী যুব মজলিসের কেন্দ্রীয় সভাপতি তাওহিদুল ইসলাম তুহিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব ডক্টর এ এ তাওসিফ, সাংগঠনিক সম্পাদক মৌলানা শেখ মৌলানা সালাহ উদ্দিন, খেলাফত মজলিস সিলেট মহানগরীর সভাপতি হাফিজ মৌলানা তাজুল ইসলাম হাসান, যুব মজলিসের কেন্দ্রীয় নির্বাহী সদস্য মোহাম্মদ শাহিন, মৌলভীবাজার জেলা খেলাফত মজলিসের সাধারণ সম্পাদক মহিবুল ইসলাম প্রমুখ। ওয়ার্কশপে বক্তারা সংগঠনের দায়িত্বশীলদের আদর্শ নেতৃত্ব, সংগঠন পরিচালনা ও সমাজ পরিবর্তনের ইতিবাচক ভূমিকা নিয়ে দিক নির্দেশনামূলক আলোচনা করেন।